আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন আমাদের বিল পাড়ের সুন্দর একটা দৃশ্য। আর এই দেখেন দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো। আর এই দৃশ্যটা দেখেন কতগুলো কচুরি পানার ফুল। আর এই একদম শুষ্ক মৌসুমে এখন দেখেন কি পরিমাণ কচুরি পানার ফুল এখানে হয়েছে। আর এই ফুলগুলো দেখতে খুবই চমৎকার লাগতেছে। দেখেন কচুরি পানার ফুল, দেখেন কি পরিমাণ ফুল বন্ধুরা, দেখেন কি পরিমাণ ফুল এখানে হয়েছে। দেখেন শুধু সাদা আর কচুরি পানার ফুলগুলো দেখতে কি চমৎকার লাগতেছে, দেখেন অসাধারণ। আর সাথে দেখেন অনেকগুলো পাখি রয়েছে এখানে, পাখিগুলো কিচিরমিচির করতেছে সাথে। আর এখানে দেখেন ওই পাশে হলো ধান ক্ষেত, আর চারপাশেই ধান ক্ষেত, আর ধান ক্ষেতের মাঝেই রয়েছে এই যে দেখেন কত সুন্দর কচুরি পানার ফুল। আর এই ফুলগুলো দেখতে এসেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে কচুরি পানার ফুলগুলো দেখতে। দেখেন বন্ধুরা, এত সুন্দর একটা ভিউ পাবো এটা আসলে কখনো কল্পনা করিনি। খুবই সুন্দর একটা ভিউ এখানে কচুরি পানার ফুল, কচুরি পানার ফুলটা দেখতে আসছিলাম। আর এখানে দেখেন মাছ মারার ই রয়েছে, এই যে দেখেন বন্ধুরা কচুরি পানার ফুল।